কৃষ্ণনগর বইমেলায় কিছু সময়ের জন্য আমরা পেয়েছিলাম বিধায়ক ও প্রাক্তন জেলা সভাপতি কল্লোল খাঁকে। এই সময় চর্চিত বিষয় সংসদ থেকে সাংসদ মহুয়া মৈত্রকে বহিষ্কার নিয়ে তার কাছে আমাদের প্রশ্ন ছিল। সংসদ থেকে সাংসদ মহুয়া মৈত্রকে বহিষ্কার ও মেলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবনা নিয়ে তিনি ঠিক কী বললেন শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মহুয়ার বহিষ্কার নিয়ে সরব কল্লোল মুখ্যমন্ত্রীর মেলার ভাবনার কথাও বললেন।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
হচ্ছে আগামী দশ এগারো বারোই আমাদের ছাত্র যুব উৎসব হচ্ছে। এই যে ছাত্র যুব উৎসবও একটা প্রাণ ফিরিয়ে দেয় বাংলার যৌবনকে, সেরকম বিভিন্ন মেলায় আজকে হস্তশিল্প মেলা বলুন, বই মেলা বলুন, খাদি মেলা বলুন, বিভিন্ন মেলার ভেতর দিয়ে মানুষের এই যে জীবন জীবিকা, আমরা যেটা চাই যে তারা বিভিন্ন শিল্পীর মাধ্যমে, নৈপুণ্যতার মাধ্যমে আমরা বিভিন্ন মেলাতে তাদের যে কারুকার্য, সেই কারুকার্য উপস্থাপিত করে মানুষ কেনার আগ্রহ দেখাচ্ছে এবং দুটো পয়সাও সেই গ্রামীণ শিল্পীরা তাদের কারুকার্যের বিনিময়ে পাচ্ছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাই চায় যে মানুষ অন্তত মেলা খেলার ভেতর দিয়ে তাদের জীবন জীবিকা, তাদের রোজগার তৈরি করুক। সঙ্গে কোন দল কি বলল এটা আমরা মনে করি না। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাকে এগিয়ে নিয়েছি, আগামী দিনেও এগিয়ে নিয়ে যাব। সেই কারণেই আজকে বাংলাকে বিশ্ব বাংলায় আমরা রূপান্তরিত করেছি। রাজ্য নেতৃত্ব বা সর্বভারতীয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে করেছে। আমরা যারা দলের প্রতি আনুগত্য নিয়ে চলি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার সিদ্ধান্তটাই চূড়ান্ত, তাকে মান্যতা দিয়ে আমরা চলব। মহুয়া মৈত্রকে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি জানতাম বহিষ্কার করেছে, নিশ্চয়ই তৃণমূলের কর্মী হিসাবে বা আমরা মানতে পারতাম, কিন্তু অগণতান্ত্রিক পদ্ধতিতে তাকে বহিষ্কার করাটা নিশ্চয়ই নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। আমরা মনে করি যে আমাদের জাতীয় নেত্রী, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত। আমাদের সর্বস্তরের কর্মীকে সেই মান্যতা দিয়ে নদিয়া জেলাতেও তার নেতৃত্বে একটা পরিবার হিসাবে আমাদের সংগঠনকে শ্রীবৃদ্ধি করতে হবে।